আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বহুল জনপ্রিয় দুই কিংবদন্তি জেকি চ্যান এবং জন সিনার একটি মুভি। অসাধারণ এই মুভিটির নাম হলো হিডেন স্ট্রাইক। মুভিতে বাগদাদের সবচেয়ে বড় অয়েল পাম্প থেকে পৃথিবীর সবচেয়ে বড় তেল চুরির প্ল্যান করা হয়। প্ল্যানটি করে একটি বড় ইন্টারন্যাশনাল রবার গ্যাং, যেই গ্যাংয়ে থাকে জন সিনার ভাই। এক পর্যায়ে গ্যাংটি তার ভাইকে ধোকা দিয়ে মেরে ফেলে। তাই ভাই হত্যার প্রতিশোধ নিতে জেকি চ্যানের সাথে মিলে যায় জন সিনা। সে এবং জেকি চ্যান মিলে কি পারবে এত বড় গ্যাংকে আটকাতে? তাহলে চলুন গল্পের মাধ্যমেই দেখে নেওয়া যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই বাগদাদের অয়েল পাম্পটি। সেখানে জেকি চ্যান অর্থাৎ মুভিতে যার নাম লাও, সে তার পুরো টিম নিয়ে সেখানকার সায়েন্টিস্ট চাওয়ের সাথে দেখা করে। হঠাৎ করে সেখানে বড় একটি ধূলিঝড় শুরু হওয়ার কারণে জেকি চ্যানকে দায়িত্ব দেওয়া হয় সেখান থেকে সবাইকে বের করে নিয়ে আসতে। চাও জেকি চ্যানকে বলে এখানে প্রায় চারশো জনের মতো লোক আছে, তাদের সবাইকে নিরাপদে এখান থেকে বের করে নিয়ে যেতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই জন সিনাকে, মুভিতে যার নাম ক্রিস। ক্রিস পাশের একটি গ্রামে গল্ফ খেলছিল। ক্রিসের কাছে এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসে তার ভাই, যার নাম হেনরি। হেনরি তাকে বলে একটি বাস থেকে তাদের কিছু লোককে কিডন্যাপ করতে হবে, আর তার বিনিময়ে সে এতগুলো টাকা পেয়েছে। কিন্তু কিডন্যাপের কথা শুনেই ক্রিস সরাসরি না করে দেয়, বলে আমরা টাকার জন্য বেআইনি কাজ করি, কিন্তু কিডন্যাপের মতো এত জঘন্য কাজ করতে পারবো না। এইদিকে হেনরি এতগুলো টাকা হাতছাড়া করতে চাচ্ছিল না, তাই সে ক্রিসকে জোর করতে থাকে। কিন্তু ক্রিস রাগ করে সেখান থেকে চলে আসে। গ্রামে আসার পর ক্রিস যখন বাচ্চাদের সাথে খেলছিল তখন ওয়েন নামের একজন লোক আসে। ওয়েন হলো ক্রিসের বন্ধু এবং তারা সবাই মিলে এই গ্রামের দেখাশোনা করে। ওয়েন এসে নষ্ট হয়ে যাওয়া পানির পাম্প ঠিক করতে থাকে। পাম্পটি কুয়া থেকে পানি তুলে পুরো গ্রামের মানুষদের দেয়, কিন্তু শত চেষ্টা করার পরেও ওয়েন সেই পাম্পটি ঠিক করতে পারে না। ওয়েন ক্রিসকে বলে গ্রামের সবাইকে পানি দিতে হলে আমাদের অনেক টাকার প্রয়োজন। তখন ক্রিস টাকার জন্য হেনরির সেই মিশনটি করার চিন্তাভাবনা করতে থাকে। অন্যদিকে আমরা জেকি চ্যান অর্থাৎ লাওকে দেখতে পাই, যে নিজের টিমের সাথে সবাইকে নিয়ে এখান থেকে কিভাবে সবচেয়ে কম সময়ে বেরিয়ে যাওয়া যায় সেই রাস্তা খুঁজতেছিল। অনেক খোঁজাখুঁজি করার পর তারা সিদ্ধান্ত নেয় যে তারা এখানকার সবচেয়ে ভয়ঙ্কর রোড, যার নাম রোড অফ ডেথ, সেখান দিয়ে বেরিয়ে যাবে। কারণ তারা যদি অন্য রোড দিয়ে যায় তাহলে তাদের দুই দিনের মতো সময় লেগে যাবে। আর এইদিকে তখন সায়েন্টিস্ট চাও সেখানকার কম্পিউটারে একটি স্পেশাল পেন ড্রাইভ ঢুকিয়ে সম্পূর্ণ সিস্টেমটি লক করে দেয়। লক করার পর সেই পেন ড্রাইভটি একটি ব্যাগে ঢুকিয়ে ব্যাগটি মিনের কাছে দেয়। মিন ব্যাগটি নিয়ে লাও যে বাসে ছিল সেই বাসে উঠে পড়ে। আর লাও আটটি বাস আর কিছু হেলিকপ্টারে করে সেখান থেকে সবাইকে নিয়ে এগিয়ে যেতে থাকে। কিছুক্ষণ যাওয়ার পর মিনের ডায়েরি থেকে একটি ছবি বেরিয়ে আসে। তখন আমরা জানতে পারি আসলে লাও হচ্ছে মিনের বাবা। সম্পর্কে বাবা হলেও তাদের দেখে মনে হচ্ছিল যে হয়তো তাদের মধ্যে কোনো ঝামেলা আছে। কিছুক্ষণ সামনে যাওয়ার পর তারা দেখতে পায় তাদের দিকে অনেক বড় একটি ধূলিঝড় ধেয়ে আসছে, কিন্তু আর কোনো রাস্তা না থাকার কারণে তারা ধূলিঝড়ের ভেতর দিয়েই যেতে থাকে। আর এইদিকে আমরা দেখতে পাই ক্রিস তার দলবল নিয়ে বাস থেকে চাওকে কিডন্যাপ করতে চলে আসে।
তারা তখন আগে থেকেই মার্ক করে রাখা সেই বাসটিকে টার্গেট করে। বাসের ওপর অ্যাটাক করে দেখে সেখানে মাত্র একটি এজেন্ট আছে। তাকে বাস থেকে ফেলে দিয়ে তারা পুরো বাসটিকে কিডন্যাপ করে নিয়ে যায়। ধূলিঝড় থেকে বেরিয়ে আসার পর লাউ চেক করে তাদের সব কিছু ঠিক আছে কিনা। তখন সে জানতে পারে তাদের পুরো একটি বাসই উধাও হয়ে গেছে। সেখান থেকে একটি মেয়ে এজেন্ট লাউকে বলে বাসটিকে কিডন্যাপ করে তারা উত্তরের দিকে নিয়ে গেছে। এই কথা শোনার পর লাউ তার টিমকে হেলিকপ্টার নিয়ে সেখানে আসতে বলে। তারপর লাউ আর তার মেয়ে মিন হেলিকপ্টার দিয়ে বাসটিকে খুঁজতে শুরু করে। তারা যখন বাসটিকে খুঁজতেছিল তখন লাউ দেখতে পায় একটা ট্রাকের মধ্যে জেট ইঞ্জিন চালিয়ে এই পুরো ধূলিঝড়টি ইচ্ছা করে তৈরি করা হয়েছে। লাউ সেখান থেকে সামনে গিয়ে বাসটিকে খুঁজতে থাকে। তখন সে ওই বাসটিকে দেখতে পায়। লাউ বাসের কাছে যেতেই সেই এজেন্টের কাছ থেকে জানতে পারে সেই বাস থেকে চাও সহ পাঁচজনকে কিছু আমেরিকানরা কিডন্যাপ করেছে। এটা শোনার পর লাউ বলে বাকি বাসগুলোকে নিয়ে লোকালয়ের দিকে যাওয়ার জন্য। আর এইদিকে লাউ কিডন্যাপারদের ধরার জন্য বেরিয়ে পড়ে। আর অন্যদিকে আমরা দেখতে পাই ক্রিসের দলকে ধরার জন্য লাউয়ের টিমের একটি হেলিকপ্টার তাদের ফলো করছে। হেলিকপ্টার থেকে মেশিন গান দিয়ে তারা লাগাতার গুলি ছুটতে থাকে, সাথে মিসাইল দিয়ে কয়েকটি গাড়িও উড়িয়ে দেয়। ক্রিস বুঝতে পারে এভাবে তাদের সাথে পেরে ওঠা যাবে না। তখন সে একটি প্ল্যান বানায়। প্ল্যান অনুযায়ী ক্রিস গাড়ি থামিয়ে হেলিকপ্টারের ওপর গুলি ছুটতে থাকে। হেলিকপ্টার তার দিকে ঘুরতেই ক্রিসের টিম মেম্বাররা পেছন দিক থেকে মেশিন গান দিয়ে হেলিকপ্টারটি ঝাঁঝরা করে ফেলে। তারপর হেলিকপ্টারটি একটি পাহাড়ের ওপর গিয়ে ক্র্যাশ করে। হেলিকপ্টারটিকে ক্র্যাশ করানোর পর ক্রিস যখন টিম নিয়ে তার আস্থানায় চলে যায় তখন ক্রিস রেগে মেগে তার ভাইকে জিজ্ঞেস করে এই মিশনটা আসলে কার। কারণ হেনরি শুধু বলেছিল পাঁচজন সিভিলিয়ানকে কিডন্যাপ করতে হবে, কিন্তু তাদের পিছনে যে এত বড় অ্যাটাক হতে পারে তা সে কখনো ভাবেনি। তারপর সে দেখতে পায় সেখানে ওয়েন চলে এসেছে। তখন আমরা জানতে পারি এই সবের পিছনে মাস্টারমাইন্ড হচ্ছে when. When তখন চাওয়ের কাছে গিয়ে বলে সে এখন তাদের সিস্টেম ইউজ করে কোটিপতি হয়ে যাবে। এদিকে ক্রিস তখন ওয়েনের ওপর রেগেছিল, কারণ সে যদি আগে জানতো এসবের পিছনে ওয়েনের হাত আছে তাহলে সে কখনোই এই মিশনে যেত না, কারণ সে জানতো ওয়েন কতটা হারামি একজন মানুষ। এরপর ওয়েন ক্রিসের কাছে এসে বলে এখানে আগে যত আমেরিকান ছিল সবাই এখান থেকে বড়লোক হয়ে গেছে। তার মুখে এসব কথা শুনে ক্রিস বলে তোমার যা ইচ্ছা করো, কিন্তু আমার কাজ শেষ, এখন আমার কাজের টাকা আমাকে দিয়ে দাও। কিন্তু ওয়েন ক্রিসকে বলে তার টাকা দিতে একটু দেরি হবে। তারপর ক্রিস অনেক রেগে যায়। রেগে মেগে সে এখান থেকে চলে যেতে নেয়। তখন ক্রিসের ভাই তাকে বলে ওয়েন একটু সমস্যার মধ্যে আছে, তুমি এখান থেকে যাও, আমি টাকা নিয়ে আসতেছি। ক্রিস তখন হেনরিকে বলে দুই ঘন্টার মধ্যে ওয়েনের কাছ থেকে সব টাকা নিয়ে আমার ল্যাবে চলে আসতে। তারপর একটা গাড়ি নিয়ে ক্রিস সেখান থেকে চলে যায়। ক্রিস এখান থেকে যাওয়ার পর হেনরি ওয়েনের কাছে এসে বলে তুমি কোনো চিন্তা করো না, আমরা ক্রিসকে ছাড়াও এই কাজটি সম্পূর্ণ করতে পারবো। ওয়েন তার কথার কোনো উত্তর না দিয়ে তাকে গুলি করে মেরে ফেলে, আর সাথে সাথে তারা হেনরির সব লোকদেরও মেরে ফেলে। অন্যদিকে লাউ হেলিকপ্টার থেকে ক্রিসকে যেতে দেখে ফেলে। সে একটি স্নাইপার গান দিয়ে জুম করে দেখে যে গাড়িতে কোনো আমেরিকান কেউ আছে কিনা। ক্রিসকে দেখে শিওর হওয়ার পর সে হেলিকপ্টারের ভেতরে চলে যায়।
এদিকে ক্রিস গ্রামে চলে আসে। সে অনেক রেগে থাকে, তাই রাগ কমানোর জন্য সে বাচ্চাদের সাথে খেলতে থাকে। ক্রিস যখন একটা বাচ্চার সাথে খেলতে থাকে তখন লাও তাকে ফলো করতে করতে সেখানে চলে আসে। লাও ক্রিসকে দেখার পর তাকে জিজ্ঞেস করে, তুমি এই মরুভূমিতে কি করছো? তখন ক্রিস লাওকে বলে, আমি এই সম্পূর্ণ গ্রামটির দেখাশোনা করি। ক্রিস তখন লাওয়ের কাছে জানতে চায়, তুমি এখানে কি করো? তখন সে ক্রিসকে বলে, কেউ একজন আমাদের টিম মেম্বারদের কিডন্যাপ করেছে, আমি তাদেরকেই খুঁজতেছি, আর কেন জানি না আমার মনে হচ্ছে এর পিছনে তোমারও হাত আছে। তারপর তাদের দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়, আর এক পর্যায়ে তারা মারামারি করতেই যাবে, কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা থাকার কারণে তারা পিছিয়ে আসে। এরপর ক্রিস একটি পুরনো ফ্যাক্টরিতে যায়, যেখানে হেনরির সাথে তার দেখা করার কথা ছিল। ফ্যাক্টরির ভেতরে যাওয়ার পর ক্রিস যা দেখতে পায় সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখতে পায় তার ভাই হেনরিকে কেউ একজন মেরে এখানে ফেলে গেছে। এটা দেখার পর সে বুঝতে পারে এই কাজটি ওয়েন তাকে শিক্ষা দেওয়ার জন্য করেছে। তখন ক্রিসকে ফলো করতে করতে লাও সেখানে চলে আসে। ক্রিস তখন লুকিয়ে পড়ে, আর লাও ভিতরে আসার পরই তার উপর অ্যাটাক করে। আর তখনই আমরা দুর্দান্ত একটা ফাইট দেখতে পাই। তাদের মারামারি দেখে বোঝা যায় কেউই কারো থেকে কম না। মারামারির মাঝেই লাও ক্রিসকে জিজ্ঞেস করে সে কেন তাদের টিমমেটদের কিডন্যাপ করেছে। তখন ক্রিস বলে, এই সব কিছুর পিছনে মাস্টারমাইন্ড হলো when. When মিথ্যা কথা বলে তাকে দিয়ে এই কিডন্যাপটি করিয়েছে। তখন তারা বাইরে থেকে কিছু আওয়াজ পায়। শব্দ শুনে তারা বাইরে যেতেই দেখতে পায় ওয়েন তাদেরকে মারার জন্য লোক পাঠিয়েছে। ওয়েনের লোক তাদেরকে দেখেই লাগাতার গুলি করতে থাকে। তখন তারা নিজেদের ফাইট বাদ দিয়ে ওয়েনের লোকদের বিরুদ্ধে লড়তে থাকে। লাও এবং ক্রিসের কাছে অনেক গ্রেনেড থাকার কারণে ওয়েনের টিম সেখান থেকে পালাতে বাধ্য হয়। ক্রিস আর লাও সেখান থেকে বের হওয়ার পর তারা সিদ্ধান্ত নেয় যে তারা ওয়েনের বিরুদ্ধে একত্র হয়ে লড়বে, কারণ ক্রিস তার ভাই হত্যার প্রতিশোধ নিতে চাচ্ছিল। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই ওয়েন সেই পাম্পে পৌঁছে যায়, আর সেখানে সে ওই কম্পিউটারটি হ্যাক করতে চাচ্ছিল। তখন সে জানতে পারে সম্পূর্ণ কম্পিউটারটি একটি পেনড্রাইভ দিয়ে লক করে রাখা হয়েছে। ওয়েন তখন চাওয়ের কাছে এসে সেই পেনড্রাইভ সম্পর্কে জানতে চাইলে সে তাকে কিছুই বলে না, কারণ সে জানতো যে ওয়েনের উদ্দেশ্য এখান থেকে মিলিয়ন টন তেল হাতিয়ে নেওয়া। চাও পেনড্রাইভের ব্যাপারে কিছু না বলার কারণে ওয়েন রেগে মেগে চাওয়ের একজন লোককে মেরে ফেলে। এটা দেখে চাও ভয় পেলেও ওয়েনকে সে কিছুই বলে না। ওয়েন তখন বুঝতে পারে এত সহজে তার মুখ থেকে কথা বের করা যাবে না। তখন সে তার ফাইনাল চালটি চালে। তখন আমরা দেখতে পাই ওয়েন চাওয়ের সাথে সাথে সেই বাস থেকে তার ছেলেকেও কিডন্যাপ করে নিয়ে এসেছে। ওয়েন তার ছেলেকে মারার হুমকি দিলে চাও ভয় পেয়ে বলে দেয় যে পেন ড্রাইভটি একটি ব্যাগের মধ্যে আছে, আর ওই ব্যাগটি সে তার সহকর্মী মিনের কাছে দিয়েছে। তারা এখন কোথায় আছে চাও সেটা জানে না। ওয়েন যখন ব্যাগের লোকেশন জানার জন্য চাওকে অনেক ফোর্স করতে থাকে তখন চাওয়ের ছেলে ভয় পেয়ে ওয়েনকে বলে সেই ব্যাগের মধ্যে তার একটি ফোন রাখা আছে, সেই ফোনের নাম্বার দিয়ে ফোন ট্র্যাক করলেই তারা ব্যাগের লোকেশন জেনে যাবে। আর এইদিকে তখন মিন সেই ব্যাগটি নিয়ে ক্রিসের গ্রামেই ছিল। ক্রিস, লাও এবং মিন তারা সবাই মিলে গ্রামের সবার সাথে অনেক এনজয় করতেছিল। ক্রিসকে হাসি খুশি দেখে মিন তার বাবাকে জিজ্ঞেস করে ক্রিসকে বিশ্বাস করা তাদের ঠিক হবে কিনা।
তখন লাও মিনকে বলে যেহেতু ক্রিসের কাছে সব কিছু থাকা সত্ত্বেও সে আমেরিকা ছেড়ে এই গ্রামে গরিব মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে তাদের সাহায্য করার জন্য, নিশ্চয়ই সে ভালো একজন মানুষ হবে। এই কথা বলে লাও তখন ক্রিসের সাথে গিয়ে বাচ্চাদের সাথে খেলতে শুরু করে। কিছুক্ষণ পর ক্রিস বাইরে চলে আসে এবং সে মিনের একটি ডায়েরি পায়। সেখানে সে লাওয়ের একটি ছবি দেখতে পায়। লাও ক্রিসের কাছে আসলে সে তাকে বলে যে মিন অনেক সুন্দর একটা মেয়ে, লাও অনেক লাকি যে তার মতো একটা বউ পেয়েছে। তখন লাও রেগে গিয়ে বলে উল্টাপাল্টা কথা বলা বাদ দাও, সে আমার মেয়ে। মিনের মা মারা যাওয়ার পর আমি তাকে বেশি সময় দিতে পারিনি, তাই এটা নিয়ে আমাদের মাঝে ঝামেলা চলছে। লাও আরও বলে যে সে মূলত এই মিশনে এসেছে মিনের জন্যই, কারণ সে আগে থেকেই জানতো যে মিন এই স্টেশনে কাজ করে। তারা যখন বসে কথা বলতেছিল তখন তারা বাইরে থেকে কিছু শব্দ শুনতে পায়। বাইরে যেতেই তারা দেখতে পায় ওয়েনের লোকরা তাদের মারার জন্য সেখানে চলে এসেছে। তখন ক্রিস আর লাও তাদের থামানোর জন্য দুইজন দুই দিকে যায়। আর তখনই আমরা আরেকটি দুর্দান্ত ফাইটিং সিন দেখতে পাই। সেখানে ক্রিস আর লাও মিলে একে একে তাদের সবাইকে শেষ করতেছে, কিন্তু মারামারির এক পর্যায়ে ওয়েনের লোকেরা তাদের চারদিক দিয়ে ঘিরে ফেলে। আর সেখানে তখন অনেক গ্রামবাসীরাও চলে আসে। ক্রিস তখন মারামারি থামিয়ে তাদের কাছে জানতে চায় যে তারা আসলে এখানে কেন এসেছে। তারপর তারা ক্রিসকে বলে তারা চাওয়ের ব্যাগটির জন্য এখানে এসেছে। এই কথা শোনার পর ক্রিস ভেতরে গিয়ে মিনের হাত থেকে সেই ব্যাগটি নিয়ে তাদেরকে দিয়ে দেয়। কিন্তু এই ব্যাগে যে কত মূল্যবান একটি জিনিস রয়েছে সেটা ক্রিস তখন জানতো না। ওয়েনের লোকেরা ব্যাগটি পাওয়ার পর সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে মিন যখন ক্রিসকে ওই ব্যাগের জন্য অনেক কথা শোনাতে থাকে তখন ক্রিস জিজ্ঞেস করে ওই ব্যাগে আসলে কি এমন মূল্যবান জিনিস ছিল। তখন মিন ক্রিসকে বলে ওই ব্যাগে একটা পেনড্রাইভের মধ্যে সেখানকার অনেক বড় একটা ওয়েল পাম্পের কম্পিউটারের অ্যাক্সেস ছিল, যেটা দিয়ে চাইলে তারা মিলিয়ন টন তেল চুরি করতে পারবে। তাই এই পেনড্রাইভ যদি ভুল মানুষের হাতে চলে যায় তাহলে পুরো পৃথিবী ইতিহাসের সবচেয়ে বড় তেল চুরি দেখবে। চোররা মাটির নিচ দিয়ে সমুদ্রে বড় ট্যাঙ্কার জাহাজ দিয়ে তেল নিয়ে যেতে পারবে। অন্যদিকে আমরা দেখতে পাই জার্মানি থেকে বড় বড় ট্যাঙ্কার জাহাজ আনা হচ্ছে। কাছাকাছি এসেই জাহাজের ক্যাপ্টেন ওয়েনকে কল করে বলে তেল ছাড়ার প্রস্তুতি নেওয়ার জন্য। অন্যদিকে লাও আর ক্রিস মিলে সিদ্ধান্ত নেয় তাদের যে করেই হোক পৃথিবীর সবচেয়ে বড় তেল চুরি থামাতে হবে। তারপর তারা সেই জেট ইঞ্জিন লাগানো ট্রাকটি নিয়ে যেতে থাকে। তারা যাওয়ার পর মিনও ভাবতে থাকে তাদের কিভাবে সাহায্য করা যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই ওয়েন চাওকে সেই ব্যাগটি দিয়ে বলে সব কিছু শুরু করার জন্য। চাও যখন পেনড্রাইভটি দিয়ে সুপার সিস্টেমকে অন করে ফেলে তখন ওয়েন দেরি না করে জাহাজে তেল ভরতে শুরু করে। ওয়েন তখন জানতে পারে সবগুলো জাহাজ ভরতে তার চব্বিশ ঘন্টার মতো সময় লাগবে। আর এইদিকে লাও আর ক্রিস জেট ইঞ্জিনের সাহায্যে ওয়েনের দিকে রকেটের গতিতে আসতে থাকে। তাদের দেখে ওয়েনের লোকরা তাদের থামানোর জন্য রকেট লঞ্চার থেকে শুরু করে বোম সহ মারতে থাকে, কিন্তু কোনোভাবেই তাদের থামাতে পারে না। তারা জেট ইঞ্জিন দিয়ে সব কিছু দুমড়ে মুচড়ে চলে আসে। ক্রিস আর লাউকে আসতে দেখে ওয়েন কম্পিউটারে থাকা পেনড্রাইভটি ভেঙে ফেলে। তারপর সে তার দলবল নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে।
আর ওইদিকে ক্রিস আর লাও ওয়েনের সৈন্যের সাথে লড়তেছিল। তাদের সবাইকে শেষ করে ভেতরে ঢুকতেই তারা দেখতে পায় কিছু লোক মিলে চাওকে আটকে রেখেছে। এটা দেখে তারা সেখানে গিয়ে একে একে সবাইকে শেষ করে চাওকে ছাড়িয়ে নেয়। তারপর ক্রিস খেয়াল করে দেখতে পায় ওয়েন তার দলবল নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। তখন লাও ক্রিসকে বলে ওয়েনকে ফলো করতে এবং এখানে সে একাই সামলাতে পারবে। ক্রিস ওয়েনের গাড়ির পিছনে দৌড়াতে থাকে, কিন্তু সে তাদের ধরতে পারে না। তখনই ক্রিস দেখতে পায় মিন সেখানে তার ফেভারিট গাড়িটি নিয়ে চলে এসেছে। তখন ক্রিস আর মিন ওয়েনের গাড়িকে ধাওয়া করতে থাকে। ধাওয়া করতে করতে এক পর্যায়ে তাদের গাড়িটি পাহাড় থেকে পড়ে যায় আর তাদের গাড়িটি পুরো দুমড়ে মুচড়ে ভেঙে যায়। ততক্ষণে ওয়েনের গাড়ি অনেক দূর এগিয়ে যায়। তখন লাও সেই জেট ইঞ্জিন লাগানো ট্রাকটি নিয়ে চলে আসে। তারপর মিন আর ক্রিসকে নিয়ে জেট ইঞ্জিনের সাহায্যে রকেট গতিতে তাদের দিকে যায়। সম্পূর্ণ গতিতে তাদের ট্রাকে গিয়ে ধাক্কা দেয় আর তাদের ট্রাক হাওয়ায় উড়ে যায়। সেই ট্রাক ওয়েনের গাড়ির সামনে পড়ার কারণে সে অনেক আহত হয়। ওয়েন তখন বুঝতে পারে যে সে তাদের সাথে কখনোই পেরে উঠবে না। তাই ওয়েন সেখান থেকে সেই ভাঙাচোরা গাড়ি নিয়েই পালানোর চেষ্টা করে। এটা দেখার পর লাও তার ট্রাকের জেট ইঞ্জিন অন করে। ওয়েনের গাড়িকে সে ধাক্কা দিতে সামনের দিকে নিয়ে যেতে থাকে। লাও আগে থেকেই জানতো সামনে একটি পাহাড় আছে, তাই সে তার মেয়েকে নিজের সাথে বেঁধে সামনের দিকে যেতে থাকে। কিন্তু ওয়েন পাহাড়ের চূড়ায় যেতেই কোনোভাবে তার গাড়ি সামলে নেয় আর ওয়েনকে পাহাড় থেকে ফেলতে গিয়ে লাও এবং মিন নিজেরাই পাহাড় থেকে পড়ে যায়, কিন্তু কোনোভাবে তাদের দড়িটি ওয়েনের গাড়ির সাথে আটকে যায়। এটা দেখার পর ওয়েন তাদের পাহাড় থেকে ফেলতে নিজেকে সহ গাড়ি নিয়ে পড়ে যায়, কিন্তু লাও আর মিন পাহাড়ের গায়ে একটি সমতল জায়গায় আটকা পড়ে বেঁচে যায়। কিন্তু ওয়েনের গাড়ি নিচে পড়তে থাকে আর ওয়েনের গাড়ির সাথে লাগানো দড়ি এখনও তাদের গায়ে বাঁধা। লাও মাত্র কয়েক মিলি সেকেন্ডের মধ্যে দড়ি খুলতে সক্ষম হয় আর ওয়েন পাহাড় থেকে পড়ে সেখানেই মারা যায়। তারা তাদের আশেপাশে ক্রিসকে খুঁজতে থাকে। ক্রিসকে না দেখতে পেয়ে তারা ভাবে হয়তো ক্রিস মারা গেছে, কিন্তু হঠাৎই তারা দেখতে পায় ক্রিস নিচ থেকে ওপরে উঠে আসে। তারপর ক্রিসকে পেয়ে তারা অনেক খুশি হয়ে যায়। তারপর ক্রিস জিজ্ঞেস করে এখান থেকে যাওয়ার কোনো প্ল্যান আছে কিনা। তখন লাও তাকে বলে আমার কাছে একটা প্ল্যান আছে। তখন আমরা দেখতে পাই তার প্ল্যান মূলত জোরে জোরে হেল্প হেল্প বলে চিল্লানো। তারপর মুভির পোস্ট ক্রেডিট সিনে আমাদের দেখানো হয় লাওয়ের টিম মেম্বাররা জাহাজ থেকে সব তেল জব্দ করে আর ক্রিস আর লাও তখন গ্রামে এসে সেই পানির পাম্পটি ঠিক করার চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করার পর তারা সেই পাম্পটি ঠিক করে ফেলে। তারপর সেখানে মিলিটারি সিক্রেট এজেন্ট এসে তাদের নতুন একটি মিশন দেয়। আর পার্ট টু আসার হিন্ট দিয়ে মাস্টারপিস এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো জেকি চ্যান এবং জন সিনার এই জুটি? কমেন্ট করে অবশ্যই জানাবেন।